সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমরা সাধারণত সবসময় গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করি। আর হচ্ছে আমাদের যে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি, সেই আপলোড ভিডিওটা শুধু আপনাদের জন্যই, যাতে আপনারা যারা শহরে বসবাস করেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং যারা আপনারা উপভোগ করতে পারেন না, এই জন্য আমরা সবসময় আপনাদের মানে মনের আবেগ সেটা পূরণ করার জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আর যারা আমার ভিডিও শুরুতে বলতে চাচ্ছি, যারা আমার এই JANATA TIPS চ্যানেলে নতুন হয়ে আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর হচ্ছে যারা আমার ভিডিওটি এখনও লাইক বা কমেন্টস করেন নাই, তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে না টেনে পুরোপুরি দেখে সম্পূর্ণ শেষ করে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের আশুলিয়া থানা, সাভার উপজেলা আর ঢাকা জেলা মধ্যে অবস্থিত আলোকিত বাংলাদেশ। যারা হচ্ছে এখানে যে শহরে, এটা মেইন রোডের সাইডেই, আমরা যে মহাসড়কের পাশেই বাংজিং পার্ক এর পার্শ্ববর্তী আলোকিত বাংলাদেশ, আলোকিত মানুষের অভিজাত ঠিকানা। আর হচ্ছে এখানে হাজার হাজার দর্শনার্থী আসে এই দেখার জন্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে গ্রামের মতো শহরের ভিতরে এক ফাঁকা জায়গা আছে প্রায় দুই কিলোমিটার, এখন পুরো দুই কিলোমিটার জায়গা জুড়ে রাস্তা, দুই পাশে নদী, মাঝখানে রাস্তা, আবার কিছু কিছু ভবন হচ্ছে দেখা যাচ্ছে। আর হচ্ছে এই অনেক লোকজন এখানে। সবচেয়ে বেশি মজা হয় যে সাপ্তাহিক বন্ধ থাকে সরকারি অফিস, সরকারি বেসরকারি অফিসগুলো। আর হচ্ছে শুক্রবারে মানুষ এখানে অনেক বেশি জমায়েত হয়, লক্ষ লক্ষ মানুষ এখানে এসে জমায়। আপনারা যদি আসতে চান, আমাদের ডেসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের মেসেঞ্জার অথবা টিকটকে, এখানে আপনারা ইনবক্স করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন। আর এটা হচ্ছে একটি মজার একটি জায়গা। আর এখানে আপনি পাবেন চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বাদাম, আর হচ্ছে আরও অনেক অনেক মজার সুস্বাদু খাবার এখানে বিক্রি করা হয় একদম সুবল মূল্যে, অল্প দামে।